আমারবন্ধু নজরুল্লা ও নুলস্তা দেখাইয়া বিয়া করছে, এখানে পোলাই খাইছিল রিজেক্ট, এখানে বউ থাকবে কি থাকবে না এটাও সন্দেহ। এখন ওদের মাঝে ডিভোর্সের সংখ্যা কথাবার্তা হইব। এটা হলো বিদেশ ইতালি। এই ইতালি কত মানুষের জীবন কাইরা নিছে, কত মানুষের ডিভোর্স হয়েছে। এরকম অনেক নজরুল্লার মতো অনেক আছে যে নুলস্তা দেখাই বিয়া করছে, আর নুলস্তা দেখানোর লোভে, ইতালির লোভে অনেক মাইয়া দিয়া দিছে, বিয়া করছে, এতদিন সংসার করছে, অবশেষে পাসপোর্ট কালেক্ট করে দেখছে রিজেক্ট, এখানে ডিভোর্স। এই তো আর কি বাংলাদেশ।
আলাইকুম। অনেকে বলতেছেন যে ভাই আপনি একটা ভিডিও করে আমাদেরকে জানান যে আপনার বন্ধু নজরুল্লার কি অবস্থা, কি খবর। এখন কথা হলো কি যে আমার বন্ধু ও তো আরো আগেই নুলস্তা পাইছিল, তাই ও আরো আগে নুলস্তা পাওয়ার পরে তাই নির্বাচনের জন্য ওইটা জমা দিতে পারে নাই, পরে বন্ধ হয়ে যায়, লেট হয়েছে। তা আগে তো নুলস্তা মানে আপনি ইতালি যাওয়া, নুলস্তা পাইছে তার মানে ইতালি ভিসা পেয়ে যাবে, এরকম একটা ই ছিল। তা এখন তো মনে করেন নুলস্তা পাইছিল, তারপরে তার কিছুদিন পর তার বিয়ে হয়। ওই নুলস্তা মূলত নুলস্তা দেখায়। তবে আমার বন্ধু নজরুল্লাহ থেকে ওই মেয়েটা আরো সুন্দর, আর তাদের মেয়ের ফ্যামিলিটাও মোটামুটি ভালো। তা আমার বন্ধু নজরুল্লাহ থেকে তাদের ফ্যামিলিটা অনেক ভালো। তাই বিয়ে করছে, তাদের প্রেম ভালোবাসা, এইদিকে বাপ মাও মাইনে নিছে যে সে ইতালি নুলস্তা পাইছে, ইতালি এম্বাসিতে জমা দিবে, ইতালি ভিসা পাবে। তা পরে ইতালিতে ওই যে আপনার নির্বাচনের জন্য লেট হলো, পরে জমাইছে। তা ও আজকে কালেক্ট করছে ঢাকা এম্বাসি থেকে। তা এখন দেখছে আজকে মানে রিজেক্ট। তার এখন এটা জানানোর পর সে তার ফ্যামিলি, তার বাবা মা, যে মেয়ের বাবা মা মানে এখন বাসায় বাড়িতে গ্যাঞ্জাম শুরু করছে যে এখন ওর কাছে মেয়ে দিবে না। মেয়ে গেছে তার বাপের বাড়ি চলে গেছে, এখন ওই মেয়ে নাকি তারা আমার বন্ধু নজরুলের কাছে দিবে না। আর মেন কথা হলো কি যে এখন দেখা যায় কিছু কিছু ডিস্ট্রিক্ট, আর ইতালি মানে তো আপনার মাদারীপুর, ফরিদপুর, তারপর আপনার ফরিদপুর, মাদারীপুর, তো শরীয়তপুর, এই তিনটা ডিস্ট্রিক্টেই মোটামুটি ইতালি বেশি থাকে। আর ওইখানকার মেয়ের মারা মানে ইতালি ছাড়া কোনো ছেলের কাছে বিয়ে দিতে চায় না, মূলত দেয়, তবে ভালো মন্দ তো আছে সবাই, তবে তারা মূলত ইতালিতেই টার্গেট করে যে ইতালি তার মেয়ে জামাই ইতালিতে থাকবে, এটাই মেন কথা। কিন্তু মূলত এখন ওর ভাগ্যটা খারাপ যে ইতালি ভিসা পায় নাই। এখন ওই ছেলে বলতে যে নজরুল আমার বন্ধু, ও অনেক ভালোবাসে মেয়েটাকে, তাই ওই মেয়েটাকে অনেক ভালোবাসে, কিন্তু ওই মেয়ে তারও অনেক ভালোবাসে, কিন্তু মানে ওর মেয়ের মা একটু ঝামেলা করতেছে। মেন কথা হলো কি, মেয়ের মাই ঝামেলা করতেছে। আর বর্তমানে হ্যাঁ, আগে অনেক হয়েছে যে নুলস্তা দেখাইয়া আপনার বিয়ে করতো, মানে নুলস্তা মানে ইতালি চলে যেত, মেয়ের মারও আগ্রহ হয়ে দিত, কিছু সময় গেছে। কিন্তু এখন মেয়ের মারাও চালাক হয়ে গেছে। যারা বর্তমানে বিয়ে করতে চান বা ইতালি নুলস্তা দেখায় বিয়ে করবেন বা এই করবেন, এখন হয়তো তারা ওই সুযোগটা পান না। কারণ কি, সবাই জানে যে ইতালি নুলস্তা হইলেই ভিসা হয় না। আগে এম্বাসিতে জমাইতে অপেক্ষা করতে হয়, তারপর হয়তো কিছুদিন পর হয়তো ওই নুলস্তায় ভিসা লাগতে পারে বা নাও লাগতে পারে, ওইটার পরে ভিসা হইতে পারে। তা এই কারণে হয়তো ওই এখনো মানে ওদের ফ্যামিলিতে ঝামেলা, প্রচুরই ঝামেলা। আর অনেক আগে থেকেই ভিসা পায় না, পায় না, মানে বিয়ে করছে নাকি আল্লাহ জানে, ইতালিতে বিয়ে করছে, ইতালির এই বিয়ে করছে আমার থেকে, আমার বন্ধু নজিলারে বিয়ে করে নাই, বিয়ে করছে ইতালিরে। তা এন কথা পরে মানে অনেক সময় হয়ে গেল, দীর্ঘ 8-9 মাস হয়ে গেছে গা। তারপরে এখন কিছুদিন আগে ও ঝামেলা করছে যে ভিসা পায় না, তারপরে এর মধ্যে মেসেজ আসলো, তারপর এখন কালেক্ট করার পরে এখনই শুরু হয়ে গেছে ঝামেলা। এখন এটা হয়তো ডিভোর্সের পর্যায়ে যাবে গা। যাই হোক, সবাই চিন্তা ভাবনা করে যাই করবেন। আর অনেকে আছেন, অনেক মেয়ে, অনেকে আছেন যে আবেদন করছেন, ওটা দেখেও মেয়ের মারা পাগল হয়ে দিছে, পাগল হয়ে দিছে যে ছেলে তো ইতালি চলে যাবে। আসলে বর্তমানে এটাতে ফ্যামিলি ভাবে সুখ হয় না। মেন কথা হলো কি, যে একটা ফ্যামিলিতে বিয়ে দিবে, ছেলে কীরকম, বা ছেলে যদি আলহামদুলিল্লাহ ভালো হয় তাহলে ছেলেকে আমার মনে হয় ছেলের সাথে বিয়ে দেওয়া উচিত। আর আমরা বিভিন্ন ওয়াজেও শুনি যে ভালো ছেলে যদি খুঁজতে যাও, যদি ভালো ছেলে, একজন ভালো যে ভালো মানের ছেলে, তাহলে ফজর ওয়াক্ত নামাজে যায় খোঁজো যে কোন ছেলেটা নামাজে আসছে। তাই এরকমই। তা ওইটা বললে তাদের কাছে হইব না। মূলত আপনার ইতালি থাকতে হইব, মাদারীপুর, ফরিদপুর, তারপর আপনার শরীয়তপুর, এই ছেলেদের ইতালি থাকতে হইব, নাইলে তাদের কোনো মূল্য নাই। এটা হলো মেন কথা। কারণ মেয়ে মাদের কাছে এটা হলো মেন আকর্ষণ, তাদের কথা, তাদের বার্তা, আর তাদের ইচ্ছা, স্বপ্ন, তাদের স্বপ্নই ইতালি, ইতালিতে থাকতে হবে তাদের মেয়ের জামাই। যাই হোক, সবাইকে ধন্যবাদ ভাই। এরকম যে কোনো একটা কাজ চিন্তা ভাবনা করে করেন, হয়তো আমার বন্ধু নজরুল্লাহ, হ্যাঁ নজরুল্লাহ ওই চুমকির সাথে হয়তো ডিভোর্স হয়ে যাইতে পারে, এটা মানে 100%-এর ভিতরে। কারণ অনেক আগে থেকেই ওদের সাথে ঝামেলা চলতেছে এটা নিয়ে, যে ভিসা হয় না কেন এরকম, মানে ও হয়তো আর ভালোবাসছে দেখে এরকম অবস্থা বিয়েটা করছে। যাই হোক, সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া, অভিনন্দন, ভালোবাসা থাকবে। আর যারা আপনারা অপেক্ষা করছেন অবশ্যই তারা দ্রুত ভিসা পান, আর সবার এই স্বপ্ন পূরণ হোক। ভাই, এই ইতালি অনেকের বাবা মাও কায়রা নিছে। তাই কিছুদিন আগে আমার এই পরিচিত বলতে কি ভাই, তা উনি আবার মাদারীপুরে, তো ওনার বাবা নাকি মারা গেছে এই ইতালি নিয়া। তা ওনার মামাকে নাকি 6 লাখ টাকা দিছিল।
তাই ওই যে লোকে ভিসা পাইছে, কালকে ভিসা পাইছে, তাই কালেক্ট করছে, তাই ভিসা লাগছে, কিন্তু ওনার বাবা মারা গেছে। মামাকে, ওনার মামারে দিছিল টাকা, তা ওনার মামা দালালরে দিছিল, 6 লাখ টাকা দিছিল, সেখানে 2.5 লাখ টাকা দিছিল দালালরে, আর বাকি টাকা দেয় নাই। তাই সেই জিদ করে ওই ছেলের বাবাটা মারা গেছে। তাই কালকে উনি আগস্টে জমা ছিল, কালকে ভিসাটা পাইছে। যাই হোক ভাই, এই ইতালি অনেকে মানুষের জীবনও কাইড়া নিছে, বোঝা যায়। আর আমার বন্ধু নজরুল্লাহ, নজরুল্লাহ হয়তো চুমকির আর বিয়ে হয়তো পাইবো না, আমি শিওর, আমি জানি, এতদিন পর্যন্ত দেখে আসতেছি। তো ওরে অপেক্ষা করতে বলছিলাম। আর ও যে রিজেক্ট খাইবে এটাও মানে আমিও জানতাম, তবে ওরে আমি বলতাম না যে রিজেক্ট খাবি বা এরকম একটা কিছু, কারণ ওর নুলস্তা সব কিছুই মোটামুটি দেখছি। তবে অবশ্যই যাদের নুলস্তা সঠিক আছে অবশ্যই আপনারা ভিসা পাবেন, ধৈর্য হারা হবেন না। আর অনেকে জানি যে আপনারা ইয়ে থেকে আসছেন, কুয়েত, দুবাই, কাতার থেকে আসেন, অনেকে আইসা এখন মানে ওই জায়গায় যাইতে পারতেছেন না, ইতালিতেও যাইতে পারতেছেন না। তারপর আপনাদের টাকা পয়সা দালালের কাছে প্রায় 15 লাখ, 20 লাখ, 8 লাখ, 6 লাখ, 5 লাখ টাকা দেওয়া আছে। হ্যাঁ, এখন ওই টাকাটাও উঠাইতে পারতেছেন না, ইতালির পাসপোর্ট ডেলিভারিও দিতেছে না, সব দিক দিয়ে ঝামেলা হইতাছে। যাই হোক, সবাই দোয়া করেন যাতে ভিসা পান। তবে নজরুল্লাহর জন্য আসলেই খারাপ লাগতাছে, নজরুল্লাহ বন্ধু, হ্যাঁ, ওর জন্য সবাই দোয়া করেন জানি ও চুমকির সাথে তার জীবন কাটাই দিতে পারে ভবিষ্যতে। আর সবার জন্য ভালোবাসা থাকবে ইতালি প্রত্যাশিত মানুষের জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।